শুন ভাই, একটা কথা শুনছেন নি ভাই?
হ্যাঁ বলো। কি?
নতুন তো একজন বাইক চালান শিখছে ভাই, আমাকে রাব্বি ভাই।
কে? কই? হ্যাঁ, রাব্বি কই?
রাব্বি তো আছে ভাই, আর কল দিয়ে আনাবো নি ভাই।
এ, নিয়ে আসো রে, নিয়ে আসো।
বাইক একটু দিয়েন ভাই, একটু চালাই তো দেখবেন নি ভাই।
আর নিয়ে আসো রে, দেখি কি চালাতে পারে দেখি, নিয়ে আসো রে।
আচ্ছা ঠিক আছে ভাই, দাঁড়ান একটা কল লাগাই। হ্যাঁ রাব্বি, হ্যাঁ কই তুই? হ্যাঁ তুই বল নতুন বাইক চালান শিখছিস, আয় শুন ভাই বাইক পাইছি এখন, এরা হলে দুজন ঘুরমু আয়। আচ্ছা তাড়াতাড়ি আয়। আচ্ছা রাখলাম।
এ রাব্বি, ভালো আছো তুমি?
এই কি অবস্থা? ইসমাইলে কল দিলে, ইসমাইলে কই?
এই তুমি নে- ইসমাইল নাকি বলছে তুমি বলে নতুন বাইক চালাচ্ছ?
হাই রে মিয়া, ওই যে হারাই দিয়েছি কালকে মিয়া, পারে না।
সত্যি? দেখি আমরা চালাও, দেখি তুমি কেমন চালাতে পারো।
ওকে বাজি বাজি কত কত কত?
চালাও। হ্যাঁ চালাও, চালা চালা গাড় কইরা রেস্টুরেন্টে খাওয়াও তোমাকে।
এক হাজার। ওকে এবার চাবিটা দাও তো না, গাড়ি থেকে সরো মিয়া।
ওটো বাইক। ঠিক আছে নাও।
হ্যাঁ রে মিয়া,
ঠিক আছে নাও, নাও দি নাও।
চাবিটা ঢুকায় কোন জায়গা দিয়া? এই জায়গা দেবো না, কাম করো না, পিছনে দেখেনি। এখন চাবিটা ঢুকাই কই? ওই ভাই, এটা কি তোমার গাড়ির চাবি নি মিয়া?
হ্যাঁ কি হইছে? তুমি তো বাইকে চালাতো না, তুমি বাইক চালাবে কি মিয়া?
এ মিয়া, এটা তোমার গাড়ির চাবি না, গাড়ি কোন ঢুকায়?
তুমি কি গাড়ি চাবি কোনটা তুমি দেখবা? এই দেখো, এই যে এই দেখো, ঠিক আছে, এই যে দেখো কোনটা গাড়ি দেখছো?
হ্যাঁ
দেখছো? ঠিক আছে দেখো, আর চালাও, আমি চালাও।
কোন জায়গা দিয়া? এখন আবার যদি ওরা আবার ডাক দিই তাহলে তো আবার মনে করবো যে আমি চালাইতে পারি না, তাহলে মনে করবো যে আমি মিছা কথা কইছি ওর লাগে। একটা আন্দাজে চাপ দিয়া দিই। কাপড় মেয়েরা মনে হয় কাপড়টারে নষ্ট করে দিছি। এখন কি যে করি, আগে একটা চাপ দিই।
এ রাব্বি, এ রাব্বি, তুমি নাকি বাইক চালাতে পারো? তুমি নাকি গাড়ি হারা নিতেছো? হ্যাঁ,
মূল কথা কি ভাই, গাড়ি চালাইতে পারি না বুঝছেন, ফাপড়ে চুলে আর কি, বুঝছেন? কিছু মনে করেন না, আমি তাহলে যাই ভাই। আসসালামু আলাইকুম ভাই, ঘুরে গেছি।
পাপড়ের বসে দশটা শেষ করে না তোমরা, বুঝছো?
আচ্ছা ভাই।
ইসমাইল, এতে আসো।
ভাই। জি ভাই।
তুমি নাকি বলছো যে রাব্বি বাইক চালাতে পারে, ঠিক আছে আচ্ছা তুমি দেখো।
হ ভাই, আমরা তুমি কইছিলাম ভাই রাব্বি বাইক চালিয়ে
এতক্ষণে বুঝছস?
ভাই বিশ্বাস করেন ভাই, আমি জানতাম না ভাই আমার দ্বারা ফাফর মারছে ভাই। এই আমি মনে করেন আপনার আমার কাছে না শুনলে আমি বিশ্বাস- আমি জানতাম না ভাই এই বাইক চালাতে পারে না ভাই, হয়তো একটা ফাফর ভাই, আমি হয়তো চাললাম ভাই। ধন্যবাদ ভাই আপনার অনেক।
আচ্ছা ঠিক আছে।